আপনারা শুনছেন বঙ্গদর্শনের পডকাস্ট।
আমি অলকানন্দা সেনগুপ্ত। আমার কাজের শুরু আমার আর্ট কলেজ থেকে, রবীন্দ্রভারতী আর্ট কলেজ। আমি 95-এ ওখান থেকে পাশ করে বেরোই। তারপর একটা স্কুলের সঙ্গে যুক্ত ছিলাম বহুদিন, প্রায় 20 বছর। ওখান থেকে রিটায়ার করার পর আমি আবার নতুন করে কাজ শুরু করেছি। সারা বিশ্ব জুড়ে যে এই যে আতঙ্ক এবং যুদ্ধের যে পরিস্থিতি, বিশেষ করে ইসরায়েল এবং Palestine, যেখানে অকারণে মানে Palestine এর মানুষগুলোর তেমন কোনো কারণই ছিল না তাদেরকে মারার, সেখানে প্রতিদিন হাজার হাজার শিশু এবং মহিলাদের যেভাবে নির্বিচারে মানুষ মারছে এবং তারা এতই অসহায়, তাদের কোথাও পালিয়ে যাওয়ার কোনো জায়গা নেই। এবং মানে ছোট ছোট শিশুরা যারা সবেমাত্র পৃথিবীর দিক দেখেছে বা পৃথিবীতে এসেছে, তারা কি দোষ করেছিল যে তাদের এই রকম একটা ভয়ানক সিচুয়েশনের মুখোমুখি হতে হচ্ছে। এটা আমাকে ভীষণভাবে ভাবায় এবং প্রতিদিন অন্তর্জালে ওদের যে ছবিগুলো আমি দেখি, যে ঘটনাগুলো দেখি, সেটা আমাকে ভেতর থেকে নাড়িয়ে দেয়। ফলত কোনো না কোনোভাবে এরা আমার কাজের বিষয়বস্তু হয়ে ওঠে। আমার কাজ মূলত টেরাকোটায় আমি করি এবং সেটা স্টেন্ড টেরাকোটা। আমি এটাকে অক্সাইড কালার ইউজ করে আমি এটাকে করি, এগুলো করি। ফলত আমি যে এক্সপ্রেশনগুলো দিতে চাই, যে কথাগুলো বলতে চাই, যে ভাবগুলো আমার কাজে দিতে চাই, সেটা ভালোভাবে ফুটে ওঠে। আমার সমস্ত কাজেই একটা এক্সপ্রেশন আছে এবং সেটা যেমন আনন্দের, আবার দুঃখের, কষ্টের, বেদনার, বিশেষ করে মহিলা এবং শিশু। আমি নিজে যেহেতু মহিলা, আমি বুঝতে পারি যে আমাদের সমাজের মধ্যে আমাদের কিভাবে বেঁচে থাকতে হয়, কত প্রতিকূলতার মধ্যে আমাদের বেঁচে থাকতে হয়। আমি গত বছরই এই কাজগুলো করেছি, গাজা সম্পর্কিত যে কাজগুলো আমি গত বছরই করেছি, সেখানে আমি দুটো ইয়ে দেখেছিলাম। একটি মেয়ে, সে তার যে আবাসনটা বোমায় একেবারে ভেঙে পড়েছে এবং তার বাবা মা কেউ আশেপাশে নেই। সে তার পুতুলটাকে জড়িয়ে ধরে সে করুণভাবে কাঁদছে। শৈশবকে জড়িয়ে ধরে, শৈশব তো খুব আনন্দের, অথচ ওর চারিদিকে ভয়াবহ একটা অবস্থা। হ্যাঁ, ও বাবা মাকে হারিয়েছে, ওর কোনো আশ্রয় নেই, তো পুতুলটাকেই ও নিজের আশ্রয় হিসেবে ধরেছে। এই জন্য আমার কাছে এই স্কাল্পচারটা, গার্ল উইথ হার ডল, আমার একটা বিশেষ প্রিয় কাজ। এবং আমি আমি যে এক্সপ্রেশনটা দিতে পেরেছি এটা ভেবে আমার ভালো লাগে, এবং লোকে যে সেটা দেখছে, অন্তত ওদের মনে এই যুদ্ধের বিপক্ষে একটা আক্রোশ তৈরি হচ্ছে এবং এই যে মানবতার প্রতি যে একটা শ্রদ্ধা তৈরি হচ্ছে, আমার মনে হয় আমার কাজগুলো সেটা রিপ্রেজেন্ট করে। নিজের নতুন প্রজন্ম তারা যে ধ্বংসস্তূপের ওপর দাঁড়াবে, এই চারিদিকে যে এত আতঙ্ক, এত যুদ্ধ, অস্ত্র ব্যবসায়ীদের নিজেদের ব্যবসা চালানোর জন্য যে তাদের এই চেষ্টা, যে কারণে যুদ্ধ বাঁধছে চারিদিকে, সেটা তার ফলে আমাদের যে আগামী প্রজন্ম যে কতটা কষ্টের মধ্যে পড়বে, তাদের যে সামনে অন্ধকার, এটা ভেবে এবং যে তারা মানবতার প্রতি বিশ্বাস হারাবে, এটা আমাকে ভীষণভাবে কষ্ট দেয়। সেই জন্য আমি খানিকটা আমার এই কাজের মধ্যে দিয়ে ওদেরকে এই যে মানবিক, মানুষের মানবিক যে রূপটা, সেটা দেখানোর চেষ্টা করি, সেটা বোঝানোর চেষ্টা করি, যাতে তাদের মনের ভেতরে একটা যুদ্ধ বিরোধী, মানে যুদ্ধ যে আমাদের উদ্দেশ্য নয়, মানে যুদ্ধ দিয়ে যে আমরা এই পৃথিবীকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছি, এইটা আমি ওদেরকে বোধ করাতে চাই, এইটা আমি বলতে চাই।